সম্মানিত ভিউয়ার্স, এদের জন্য একটি কন্ডম নিয়ে আসলাম আজকে আমরা। এটি হচ্ছে লাভটয় বেল্ট কনডম। যাদের ডায়াবেটিক্স এবং বয়স বৃদ্ধির কারণে লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, কিন্তু একটু মন চায় স্ত্রীকে সুখ দিতে বা সহবাসে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। যাদের লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, একেবারেই নিস্তেজ, একেবারেই অকেজো হয়ে গেছে, তারা এটার ভিতরে লিঙ্গটা দিয়ে আপনার কোমরে বেল্টটা বেঁধে যতক্ষণ মন চায় আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন, আপনারা আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাথাটা নরম একেবারে দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনার একটা জেল দিব, জেলটি অবশ্যই আপনারা এখানে মাখিয়ে নেবেন, মাথায় মাখিয়ে নেবেন। এবং মাঝে দিয়ে শক্ত রয়েছে, এখানে আপনারা যদি চাপ দেন, জোরে ধাক্কা দেন, এটি ভাঁজ হবে না। এবং যাদের লিঙ্গটা সহজেই নিস্তেজ হয়ে যায়, কাজ করার শুরুতেই নিস্তেজ হয়ে যায়, এটার ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে, আপনারা এটার ভিতরে লিঙ্গটা প্রবেশ করিয়ে এটির মাধ্যমে সহবাস করলে অনেকক্ষণ, প্রায় 30 থেকে 40 মিনিট সময় পাবেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন, অত্যন্ত ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসে অর্ডার করলে আপনি আমাদের প্রোডাক্টটি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় 64 জেলায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।